ভাই এখানে বুরকা দেখতে পাচ্ছি,
এই যে বোরকা ভাই, এই যে দেখেন বোরকা গুনা, এই যে বোরকা গুনা দেখেন, সাইজ তিনটা সাইজ হবে, ঠিক আছে? একটা হবে পঞ্চাশ, একটা হলো ওয়ান, একটা হলো চুয়ান্ন, তিন সাইজের মাল পাবেন, অনেক পদের ডিজাইন পাবেন, অনেক পদের ডিজাইন পাবেন।
অনেক পদের ডিজাইন। হ্যাঁ,
অনলি ষাট টাকা করে দিচ্ছি, অনলি ষাট, অনলি ষাট টাকা ভাই।
অনলি ষাট টাকা। এই বুরকাটা মাত্র ষাট টাকা। এই বুরকাটাও ষাট টাকা।
এই বোরকাটাও ষাট টাকা ভাইয়া, এই বোরকাটাও ষাট টাকা ভাই, অনলি ষাট।
এই বুরকাটাও ষাট টাকা।
আরো অনেক নিচে অনেক কিছু ডিজাইন আছে। এই যে বোরকা, এই যে, এই যে দেখেন ভাই, এই যে ভাই খুলে দেখাইতেছি, অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা ভাই।
এই যে কামাল ভাই খুলে দেখাচ্ছে, অনলি ষাট টাকা। দেখুন ভিউয়ার্স কালেকশন গুলো দেখুন, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
ইস রে ভাই, দেখেন এই যে, এই যে প্রিন্টের ভিতরে নিবেন, প্রিন্টের ভিতরে নিবেন, অনলি ষাট টাকা, অনলি ষাট, অনলি ষাট ভাই, অনলি ষাট।
অনলি ষাট টাকা। এটাও ষাট টাকা। হ্যাঁ, অনলি ষাট।
অনেক পদের ডিজাইন আছে দেখেন, এই যে কাজ করা ডিজাইন গুনা দেখেন, এই যে দেখেন ডিজাইন গুনা, অনলি ষাট,
এটা তো অস্থির একটা কালেকশন। হ্যাঁ, এটা এটাও ষাট টাকা।
অস্থির, অনলি ষাট টাকা, অনলি ষাট।
তারপরে এটা,
এইটাও ষাট ভাইয়া, এইটাও ষাট টাকা।
এটাও ষাট টাকা।
একটা বোরকা আপনি জোড়া বেচে পাঁচশো টাকা, জোড়া পাঁচশো টাকা বিক্রি করে।
জোড়া পাঁচশো টাকা বিক্রি করে, আর আপনার কাছ থেকে নিবে ষাট টাকা করে। হ্যাঁ,
আমার কাছে অনলি ষাট টাকা, দুই পিস, দুইশো পিস মাল নেবেন, একটা hand mic free, একটা হ্যান্ড মাইক ফ্রি, একবার ফ্রি, দুইশো পিস।
hand mic free, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, দুইশো পিস মাল নিলেই।
হ্যাঁ, দুইশো পিস মাল নিলে একটা হ্যান্ড মাইক ফ্রি পাবেন। এই যে অনলি ষাট টাকা। আপনার কোনো কথা বলতে হবে না, কিছু বলতে হবে না, খালি মাইকের ভিতর লাগাই দিবেন, বাইসে নেন দুই পিস পাঁচশো, দুই পিস পাঁচশো। এই যে অনলি ষাট টাকা।
খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার কালার।
এই যে এই যে দেন হাতার ডিজাইনটা দেখেন ভাই, এই যে হাতার ডিজাইনটা,
ভাই কি কি বোরকা থাকে আপনার কাছে ষাট টাকার মধ্যে?
বোরকা সব পদের বোরকা পাবেন, বাদুর পাইবেন, ঠিক আছে, এক সাইড পাইবেন, ঢোলা পাইবেন, সব পদের আবায়া পাইবেন, নতুন নতুন স্টাইলের নতুন নতুন কোয়ালিটির মালও পাইবেন আপনি।
নতুন নতুন কোয়ালিটির মাল। তো যারা হচ্ছে নতুন ব্যবসাটা শুরু করতে যাচ্ছে তারা মনে হয় যে আপনার কাছে সরাসরি এসে নিলেই ভালো হয়।
হ্যাঁ, নতুন নতুন কোয়ালিটি।
হ্যাঁ,
হ্যাঁ, সরাসরি আসলে ভাই আপনি দেখে নিতে পারবেন, দেখে আপনি যেটা পছন্দ হয় ওইভাবে আপনি মাল নিতে পারবেন।
ওইভাবে নিতে পারবে।
হ্যাঁ, ওইভাবে নিতে পারবেন।
আর যারা না আসতে পারবে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আপনি যারা না আসতে পারবেন তারা ভিডিও কলে আপনি দেখে দেখে এক পিস এক পিস দেখে দেখে আপনি নিতে পারবেন।